গ্রামের শেষ প্রান্তে ঘন বটগাছের ছায়া ঢাকা এক পুরনো শ্মশান। দিনের বেলাতেও যেখানে সূর্যের আলো পৌঁছায় না, আর রাত হলে জায়গাটা যেন অদৃশ্য ভয়ে গ্রাস করে। গ্রামের মানুষ কেউই প্রয়োজন ছাড়া সেখানে যায় না। কারো চিতা জ্বালানো শেষ হলে সবাই দ্রুত পায়ে ফিরে আসে। কথিত আছে এই শ্মশানে রাতের পরও কিছু আগুন জ্বলে থাকে। অনেকেই বলে সেটা চিতার আগুন নয়, এ এমন আলো যা মৃতরা নিজেরাই জ্বালায়। গ্রামের প্রচলিত আছে মৃত আত্মারা এখানে শান্তি পায় না। কেউ কেউ বলে শ্মশানের দক্ষিণ দিকে পুরনো বটতলায় কেউ থাকে, যে প্রায়ই আগন্তুকের নাম ধরে ডাকতে শোনা যায়। গ্রামের যুবক অর্ক শহর থেকে ফিরে এসে এসব কুসংস্কার উড়িয়ে দিয়েছিল। তার যুক্তিবাদী মাথায় ভূত প্রেত আত্মা এসব কিছুই মানায়নি। তবে এক অমাবস্যার রাতে বন্ধুরা মিলে শ্মশানে বসে সাহস পরীক্ষা করার খেলায় নেমেছিল। অর্ক জেদ করেছিল, আমি রাতভর ওই শ্মশানে বসে থাকতে পারি, এক ফোঁটা ভয় পাবো না। গ্রামের বৃদ্ধরা অনেক বোঝালেও সে শোনেনি। কিন্তু অর্ক জানত না যে অন্ধকারকে সে হালকাভাবে নিচ্ছে, সেই অন্ধকারও তাকে লক্ষ্য করছে। অমাবস্যার নিস্তব্ধ রাত, দূরে শিয়ালের হুক্কা হওয়া ডাক আর বাতাসে অদ্ভুত গন্ধ, সবকিছু এক অদ্ভুত রহস্যের জন্ম দিল। শ্মশানের ভেতরে প্রবেশ করতেই অর্ক টের পেল পৃথিবীর সমস্ত নীরবতা যেন তাকে গিলে ফেলেছে। আর সেই মুহূর্তেই শুরু হলো এক দুঃস্বপ্ন, যার থেকে পালানোর কোনো পথ নেই। অর্ক এক হাতে টর্চ আর অন্য হাতে মোবাইল নিয়ে শ্মশানের ভিতরে ঢুকলো। বাকি চার বন্ধু রাহুল, তন্ময়, সজল আর দীপ গেটের বাইরে দাঁড়িয়ে রইল। তুই ঠিক থাকবি তো? রাহুল জিজ্ঞাসা করল। অর্ক হেসে বলল, ভয় পাস না, ভূতটুত বলে কিছু নেই। তারপর গেটের কড়িকাঠে হাত দিয়ে বলল, সকালে এসে তোদের কফি খাওয়াবো, দেখিস পুরো রাত পার করে দেব। শ্মশানটা বেশ পুরনো, চারদিকে ভাঙা চিতা, আতপোড়া কাঠের গন্ধ, মাটির ওপর ছড়িয়ে ছিটিয়ে থাকা ফুলমালা, একপাশে প্রাচীন বটগাছ যার শেকড় মাটির ওপরে সাপের মতো ছড়িয়ে আছে, তার নিচেই ছোট্ট একটা কালো পাথরের বেদি। কে বা কবে তৈরি করেছিল কেউ জানে না। গ্রামের বয়স্করা বলে ওই বেদিতে নাকি দক্ষিণমুখী দেবী থাকেন। অর্ক বেদির সামনে গিয়ে টর্চ ফেলল। মাটিতে লাল গেরুয়া দাগ, হয়তো কারো পুজোর অবশিষ্ট। হাস্যকর, সে বিড়বিড় করল। সে একটি আতপোড়া চিতার ধারে বসে পড়ল। চারদিকে নিস্তব্ধ, মাঝে মাঝে বাতাসে শুকনো পাতা উড়ে গিয়ে কেমন খসখস শব্দ তুলছিল। অর্ক মোবাইল খুলে গান চালালো, কিন্তু তাড়াতাড়ি আবার বন্ধও করলো। নিস্তব্ধতার মাঝেই যেন শব্দ গিলে নিচ্ছে সবকিছুকে। রাত গভীর হতে থাকলো। দূরে শিয়ালের হুক্কা হওয়া ডাক শোনা গেল। হঠাৎ মনে হলো বটগাছের দিক থেকে কেউ ডাকছে, অর্ক।
অর্ক! সে হেসে বলল, বন্ধুরা নিশ্চয়ই গেটের বাইরে দাঁড়িয়ে ভয় দেখাচ্ছে। কিন্তু গেট তো প্রায় পঞ্চাশ গজ দূরে। কণ্ঠস্বরটা ছিল কর্কশ, অদ্ভুত। অর্ক উঠে দাঁড়ালো, গলা শুকিয়ে গেছে। বেদির দিকে পা বাড়াতেই বাতাসটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। কানে এলো ফিসফিস, এখানে থামিস না। সে থমকে দাঁড়ালো। চারদিক ফাঁকা, কিন্তু কেউ নেই। হঠাৎ টর্চ নিভে গেল, চারদিক অন্ধকার। অর্ক মোবাইলের ফ্ল্যাশ জ্বালাতেই দেখল বেদির পাশে একজন দাঁড়িয়ে আছে। লম্বা, হাড় জিরজিরে, সাদা কাপড়ে ঢাকা, মুখটা অস্পষ্ট। কে? কে তুমি? অর্ক কাপা গলায় বলল। কোনো উত্তর এলো না। ধীরে ধীরে সে অবয় এগিয়ে এলো তার দিকে। অর্ক দৌড়াতে গেল, কিন্তু মাটিতে শেকড়ে পা আটকে গেল তার। পড়ে গিয়ে মাথায় আঘাত লাগলো। চোখের সামনে ঝাপসা। আবার সেই কণ্ঠস্বর, আমাদের আলো দে, চিতা জ্বালা, আলো দে। সে অজ্ঞান হয়ে পড়ল। ভোরে বন্ধুরা গেটের বাইরে অর্ককে খুঁজে পেল না। তারা ভয় পেয়ে গ্রামে খবর দিল। গ্রামের লোকেরা লাঠি মশাল নিয়ে শ্মশানে ঢুকলো। বটগাছের পাশে অজ্ঞান অর্ককে পড়ে থাকতে দেখল। মুখে ছাই লেগে আছে, হাতে পুরন্ত কাঠের দাগ। কিন্তু আশ্চর্যের বিষয়, সেদিন রাতে তো কোনো চিতা জ্বালানো হয়নি। তবু শ্মশানের মাঝখানে একটা চিতার ছাই গরম হয়ে ধিকি ধিকি করছিল। গ্রামে ফিরিয়ে আনার পর অর্কর জ্ঞান ফিরল, কিন্তু তার চোখ শূন্য, ঠোঁটে ফিসফিসানি, তারা আলো চাইছে, তারা শান্তি পায়নি। বৃদ্ধরা বলল, ওকে বেদির কাছে কিছু অর্পণ করতে হবে, না হলে ছাড়বে না। পরদিন গ্রামের পুরোহিতদের নির্দেশে বিশেষ পূজা হলো। অর্ক নিজেই দিল সেই পুজোর সময়। ওরা বলে, অমাবস্যার রাতে এখানে কেউ আগুন না জ্বালালে আত্মারা আলো খুঁজে বেড়ায়, তারা শান্তি খুঁজে বেড়ায় সবসময়। তারপর থেকে গ্রামের মানুষেরা প্রতি অমাবস্যায় ছোট চিতা জ্বালিয়ে দেয় শ্মশানের ভেতরে, শ্মশানের আত্মাদের শান্তির জন্য। অর্ক আজও ওই রাতের কথা মনে করে শিউরে ওঠে। সে যুক্তিবাদী, তবু সে জানে, কিন্তু অন্ধকার যুক্তির বাইরে।